কেন করি? কারণটা কি? কারণে এত ডেডিকেশন, এত স্যাক্রিফাইস, এই যে কোরবানি স্যাক্রিফাইস করতেছেন, বাড়িঘর সরে মার্কাজে শুয়ে আছেন, এর কারণটা কি? What you want, আপনি চান কি? আমরা তবলিগ করি এই কারণে যে আমাদের মাঝে দুটা ভুল, বড় বড় ভুল পাওয়া গেছে।
তোরা ভালো কথা কই।
দুটা বড় বড় ভুল আম পাবলিকের মধ্যে পাওয়া যাচ্ছে। হয়তো আপনাদের আছে কিনা জানি না, আম পাবলিকের মধ্যে দুটা বড় ভুল পাওয়া যায়। কয়টা ভাই? দুটা বড় ভুল। এই বড় দুটা ভুলকে সংশোধন করার জন্য তবলিগ করি। এই দুটা ভুল যদি সংশোধন হয়ে যায়, যদি কারো এই দুটা ভুল যদি সংশোধন হয়ে যায়, ইনি পাস। আর সংশোধন হবে না, এই দুটা ভুল যিনি সংশোধন করে উনি নাশ। আল্লাহ পাক আমাদের পাশ করার তৌফিক দান করুন। এই দুটা ভুল এত মারাত্মক ভুল, এত মারাত্মক ভুল, এই ভুলগুলির কারণে আমাকে এই ভুলগুলি জাহান্নামে যাওয়ার সবব করবে। আর যদি এটাকে শুদ্ধ করা যায়, এই যে দুটা বড় বড় ভুল, এটাকে শুদ্ধ করা যায়, তাহলে এই শুদ্ধের কারণে আল্লাহ তাআলা আমাকে জান্নাতের মধ্যে প্রবেশ করা যাবে। এখন মাসলা শুদ্ধ করা, ভুলগুলি কি কি? এক নম্বর ভুল, আমরা মনে করি আমার মধ্যে যে জান আছে, পাওয়ার, এনার্জি আছে, যে পাওয়ার, যে জান আছে, এই জানটার আমি মালিক। অথচ আল্লাহ বলে এই জানের মালিক তুমি নয়। আমরা মনে করি আমি মালিক, আল্লাহ কেন আমি মালিক। আচ্ছা বলে মালিককে একটু জোরে কর না,
আল্লাহ
আমি মালিক মনে করি, তার দলিল কি? আমি আমার জানটাকে আমি মনের মতো খরচ করি। যারা মনের মতো জানকে খরচ করে এরা জানের মালিক মনে করে, আর যারা জানটাকে আল্লাহর ইচ্ছা অনুযায়ী খরচ করে এরা জানের মালিক আল্লাহ মনে করে। এখন কি আমরা কি জান কি আল্লাহর মনে করে খরচ করি না নিজের মনে করে খরচ করি? যার যিনি নিজের মনে করে খরচ করি ইনি নাশ, বরবাদ। আর যিনি জানটাকে আল্লাহর মনে করে খরচ করবে ইনি পাস।
পাস।
ইনি কি? আল্লাহ পাক আমাদেরকে জানটাকে, আল্লাহর জান আল্লাহর মাল, আর একটা হচ্ছে মাল, একটা হচ্ছে জান, আর একটা হচ্ছে কি? আমরা জানের মালিক মনে করি, আর মালেরও মালিক আমি নিজে নিজে মালিক বানাই দিই, অথচ আমি মালিক না। মালিককে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন মুমিনের জান এবং মাল দুইটা আমি জান্নাতের বিনিময়ে খরিদ করে নিয়েছি। এটা অলরেডি সোল্ড, বিক্রি হয়ে গেছে।
এই কলার
আমার জান এটা আমার নাই, আমার মাল এগুলো আমার নাই, এগুলো অলরেডি সোল্ড, অলরেডি
কলার মতো জাম্মাল লইলেছে আগে আল্লাহ পাক।
বলেন বলেন, এগুলো বিক্রি মাল। আমাদের কাছে কেন জানটা কেন আমানত, মালটা কেন? আপনি আমানত ক্যারি করতেছেন, নাথিং মোর দ্যান that. আপনি একটা আমানতদার মাত্র, মালিক এখানে কেউ নাই।
হ্যাঁ।
সবাই কি না, সবাই তো কয় না। আচ্ছা, আমানতদার কে কে আছে হাত তুলুন দেখি। ও মা, আমানতদার তো বেশি দেখি। আচ্ছা, মালিক কে কে আছে হাত তুলেন। মালিক একটা হাত তুলাইছে।
মালিক নেই।
আমাদের দেশের মধ্যে রেওয়াজ আছে, জমি কিনা তো জমির উপর লিখে দেয় এই জমির মালিক অমুক অমুক। আমাদের ঢাকা শহরে একজন ব্যক্তিত্ব সম্পন্ন লোক, উনি একটা বাড়ি বানাইছে, সাততলা বাড়ি। তো বাড়ির সামনে একটা নেম প্লেট লিখে দিছে, এই বাড়ির মালিক আব্দুর রহমান। কি লিখছে?
আব্দুর রহমান।
এই বাড়ির মালিক লেখে না মানুষে, একবারে ওই খোদাই করা পাথরে লিখতে এই বাড়ির মালিক আব্দুর রহমান লিখে দিচ্ছে।
হ্যাঁ লেখে।
তো উনি মসজিদে গিয়ে বয়ান যে মালের মালিক উনি না, জানের মালিক উনি না। উনি তো আমার বলে না করলাম, এই বাড়ির মালিক তো আমি না, মালিক কে বলেন? তো উনি বুঝতে পারলেন যে বয়ান শোনার পরে বুঝতে পারলেন যে বাড়ির মালিক তো আমি না, একটা ভুল হয়ে গেছে। তো উনি বাড়িতে গিয়া মিস্ত্রি ডেকে ওটা খুলতেছে। তো ছেলে বলছে, আব্বা করেন কি, এত সুন্দর পাথরটা খুলে ফেলতেছেন, এত টাকা খরচ করে এটা আনছি। বাবাকে আব্বা ভুল হয়েছে, বাবা ভুল হয়ে গেছে। কি ভুল হইলো দেখি তো আব্দুর রহমান লেখা তো আছে। না ভুল হয়ে গেছে, তুমি বুঝবা না, ওই বুঝ তোমার হয়নি, ওই বুঝ। তো বাবা এটা খুলছে, খোলার পরে আর একটা পাথর বা লিখে আছে, বাজারে গিয়ে আর একটা পাথর লিখছে, লিখতে এই বাড়ির মালিক আল্লাহ তাআলা, আমি আব্দুর রহমান পাহারাদার।
হ্যাঁ সুন্দর।
কথা বল, আমি আব্দুর রহমান কাস্টোডিয়ান,
হ্যাঁ
আমি trustee only, nothing more than that. আমি এটার এই পাহারায় আছি, আমার পরে আমার ছেলে পাহারা দিবে, তারপর নাতি পাহারা দিবে, তারপর পতি পাহারা দিবে। পাহারাদার পরিবর্তন হয়, মালিক কখনো পরিবর্তন হয় না। মালিকের নাম কি?
আল্লাহ আল্লাহ
জোরে কর, জোরে কর। আল্লাহ তাআলা মালিক, কেউ মালিক না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিজের জানকে মালকে আল্লাহর জন্য খরচ করার তৌফিক দান করুন। মানে দেদারসে করতে হবে, দেদারসে। সময় আমার না, সময় দিতে কে? ওই আল্লাহর কাছে সময় কতটুকু লাগবে? এই ভুল যে আছে, মালের মালিক আমি, জানের মালিক মালিক, এই ভুলটা যদি বের করতে পারি তাহলে আমি জান্নাতের যোগ্য। জান্নাতের আর না মালিক আমি, তাহলে আপনি খরচ করতেই পারবেন না, কারণ মালিক আপনি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।
আমিন।